প্রিয় বন্ধুরা, ইফতার স্পেশাল যদি এরকম একটা পাইনাপেল জুস হয় তাহলে তো কোনো কথাই নেই। সবসময় কিন্তু আমাদের পাইনাপেল চিবিয়ে খেতে ভালো লাগে না। ঝটপট যদি এভাবে জুস বানিয়ে নেই সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor এ স্বাগতম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় জুস রেসিপি। আজকের এই জুস রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই জুস রেসিপি। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত বন্ধু হন নাই প্লিজ আমার বন্ধু হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এরকম একটা স্বাস্থ্যকর জুস অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং ইফতার পার্টিতেও রাখতে পারেন। কতটা চমৎকার লাগতেছে আজকে আমার এই জুস রেসিপিটা দেখতেই পাচ্ছেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। তিনটা উপকরণ দিয়ে আজকে আমি পাইনাপেল জুসটা বানিয়ে নেব। এখানে একটা মিক্সিং বল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেব আধা গ্লাস করে, তিনবার পানি দিয়ে দেব। যেহেতু পাইনাপেলটা যাবে সেই ক্ষেত্রে গ্লাসটা খালি রাখতে হবে। কেটে নেব এখন। এটা খুব ভালো করে ছিলতে হয়, কারণ আমরা সবাই জানি আনারসের গায়ে কিন্তু একটা কাটা কাটা ভাব থাকে। তো এটা একটু ভালো করে ফেলতে হবে। আমি আবার পরে বাদ বাকিগুলো যেগুলো আছে সেগুলো ছুরির সাহায্যে ফেলে দেব। এভাবে করে অনেকগুলো উঠিয়ে নিয়েছি। তো এটা যেহেতু সেকে নেব সেই ক্ষেত্রে আর না উঠালেও হবে। যেহেতু আমি জুস বানাবো, উল্টাপাল্টা সাইজ হলেও কোনো সমস্যা নাই। এটা মাঝখানে যে একটা স্টিক আছে স্টিকের থেকে ছাড়িয়ে নিলাম। এখন ছোট ছোট করে কেটে নেব।
মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন প্রথমে অল্প পানি দেব, না হলে পানিটা বের হয়ে যাবে। পরিমাণ মতো চিনি দেব। আর পাইনাপেল জুসে কখনো গুড় দেবেন না, সেই ক্ষেত্রে কালারটা কিন্তু খুবই বাজে লাগে এবং খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। পাইনাপেলের যে টেস্ট বা স্বাদ সেটা একদমই থাকে না। আপনারা চাইলে এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন, আমি কোনো বিট লবণ ব্যবহার করব না। এখন ব্লেন্ড করে নেব। হয়ে গেছে জুসটা, এখন ঢেলে দেব। শরবত খাওয়ার সময় যদি এরকম মুখে এরকম ছাবা বাজে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। চাবিয়ে খাওয়া একরকম, আর জুস খেলে অবশ্যই সেকে নিতে হবে। হয়ে গেছে। এখন যে বাদবাকি পানিটা রয়ে গেছে সেটা দিয়ে দেব। ঢেলে নিয়েছি। প্রিয় বন্ধুরা, আজকে যদি আমার এই পাইনাপেল জুসটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে পাইনাপেল জুস রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এতদিন আমার সাথে ছিলেন তারা সাথেই থাকবেন। নতুন বন্ধুরা অবশ্যই নতুন করে বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে আছি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।